Why am I looking at you?
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Nahar's Happiness.
You're a picture in a frame. I make believe you're next to me, but I know it's not the same.
Nahar's Happiness চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি আরেকটি recipe, খুবই পছন্দের, সবার খুব পছন্দের, এমনকি বাচ্চাদের তো খুবই পছন্দের একটা recipe cheesy pasta.
Why am I looking at you? You're a pixel on a screen. Animating principle is nowhere to be seen. Why am I lost in a loveless fantasy when somebody real is waiting out there for me?
আসুন খুব অল্প সময়ে আমরা cheesy পাস্তার রেসিপিটি শেয়ার করি।
Why am I looking at you?
খুব অল্প সময়ের মধ্যেই আমরা রান্না করতে পারবো। এখানে আমি cheesy pasta রান্না করার জন্য পাস্তাগুলোকে একটু গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করে নিচ্ছি।
I've enjoyed the years I've wasted, but the time has come to face the fact that none of what I see is true. So I'm gonna stop looking at you.
তারপর একটি ফ্রাই প্যানে আমি মুরগির মাংসগুলো ছোট ছোট টুকরো করে মুরগির মাংসগুলোকে হালকা একটু ঘি দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি।
Oh, I'm gonna stop looking at you.
সাথে সয়া সস, 1 চামচ সয়া সস, সামান্য গোলমরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিব গাজর এবং মটরশুঁটি কুচি করে রাখা। বেশি এত সবজি দিব না, সামান্য দুই একটা সবজিই দিব। দিয়ে আরও কিছুক্ষণ ভেজে আমি ঢাকনা দিয়ে সামান্য কোনো পানি দেওয়া হবে না, একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এখানে একটি সসপ্যানে আমি 1 কাপ দুধ নিয়ে নিচ্ছি, লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করা দুধ একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি সসপ্যানে নিয়েছি। এখন এটার সাথে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ ময়দা। এটা আমি হোয়াইট সসের জন্য করছি। ইচ্ছা করলে আপনারা প্রথমে পাত্রের মধ্যে ঘি দিয়ে বা বাটার দিয়ে তার সাথে আপনারা ময়দাটাকে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে দুধ অ্যাড করতে পারেন। কিন্তু আমি যেহেতু ময়দাটা এখানে দলা পাকিয়ে যেতে পারে, সেজন্য আমি আগেই দুধের সাথে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড হুইস্ক দিয়ে বা একটা যে কোনো একটা কাঠি দিয়ে। ভালো করে মেশানোর পর এবার আমি দিয়ে দিব এটার সাথে মাখন। 1 টেবিল চামচ মাখন আমি দিয়ে দিচ্ছি। চুলার তাপ এখন থাকবে একদম মাঝারি থেকে লো, যাতে হালকাভাবে এগুলো মেশানো যায়, হোয়াইট সসটা করা যায়। মাখনটা দিয়ে এবার আমি মাখনটাকে ভালো করে মেল্ট করে নেব, দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব।
এরপর আমি দিয়ে দিব এর সাথে আরও 1 কাপ দুধ। মেল্ট হয়ে গেলে ভালো করে এটার সাথে আরও 1 কাপ দুধ আমি দিয়ে দিব। দুধ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার একটু ঘন হতে দিব, মানে একবার ফুটতে হবে। ফুটে উঠলেই তারপরে আমরা এটার সাথে অন্যান্য মশলাগুলো মেশাবো। গোলমরিচের গুঁড়া, লবণ এবং 1 চামচ চিনি, এগুলো আমি দিয়ে দিব। লবণ হালকা স্বাদ মতো দিব। গোলমরিচের গুঁড়াটা একটু বেশিই দিতে হবে, কারণ যেহেতু একটু ঝালের জন্য আলাদা কোনো মরিচ এভাবে ইউজ করা হয়নি, তাই আমি এখানে গোলমরিচের গুঁড়াটা একটু বেশি হাফ চামচ দিয়ে দিব। এভাবে নাড়তে নাড়তে একসময় এটা একটু ক্রিমি ভাব আসবে, ঠিক হয়ে আসবে, ঘন হয়ে আসবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, চিনি এবং লবণ। তারপর আবার একটু নেড়ে চেড়ে হাতে ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে এটাতে আমি দিয়ে দিব যেই সবজি এবং চিকেনের কুচিগুলো রেখেছি, চিকেন ব্রেস্টের কুচিগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিব এখানে হোয়াইট সসের সাথে। ভালো করে নেড়ে চেড়ে যখন একটু ঘন হয়ে আসবে, ঠিক হয়ে আসবে, তখন আমি দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশানোর পরে তারপরে আমি এটার সাথে অ্যাড করব সিদ্ধ করে রাখা পাস্তা, যেটা নাকি সিদ্ধ করার পর আবার ওটাকে হালকা গরম পানি দিয়ে একটু ধুয়ে রাখতে হবে, যাতে পাস্তাগুলো একটার গায়ে আরেকটা না লেগে যায় বা শক্ত হয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি চিনি, হালকা পরিমাণ চিনি দিব সামান্য স্বাদের জন্য। এবার আমি পাস্তাগুলো অল্প করে অ্যাড করব, যেহেতু এগুলো একটু লেগে লেগে যায় একটার সাথে আরেকটা, তাই একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে যেন ভিতরে গেলে দলা না পাকিয়ে যায়। এবার আমি এটাকে ভালোভাবে হোয়াইট সসের সাথে ভালো করে মিশিয়ে নিব, হালকা হাতে, বেশি অত জোরে জোরে নাড়া যাবে না, হালকা হাতে মিক্স করতে হবে।
এবার আমি একটি বড় স্টিলের খুন্তি নিয়ে তারপর আমি এটাকে মিশাবো, যাতে ভালো করে একটু মিক্স হয় হালকাভাবে উপর থেকে নিচ এবং নিচ থেকে উপর করে। চুলার তাপ একদম মাঝারি থাকবে, মাঝারি থেকে একটু কম থাকবে। এবার আমি আলাদা একটি ফ্রাই প্যানে, যে ফ্রাই প্যানে আমি মুরগির মাংসগুলো ভেজেছিলাম সেই ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিব 2 চামচ, 2 টেবিল চামচ ঘি দিয়ে তারপর আমি এটার মধ্যে পাস্তাগুলোকে একটু ভাপে রাখার জন্য, যাতে মিশানোর জন্য পাস্তা চিজ দিয়ে ভালো করে ইয়ে করে নিব। প্রথমে এক লেয়ার দিব পাস্তা এবং হোয়াইট সস দিয়ে যেটা মিশ্রণ করেছি সেটার এক লেয়ার দিব। তারপর উপরে আমি চিজ দিয়ে দিব গ্রেট করে। আপনারা আপনাদের পছন্দ মতো চিজ দিতে পারেন। এখানে আমি চিজটা গ্রেট করে দিচ্ছি, ইচ্ছা করলে কেটে কেটে পাতলা স্লাইস করেও দেওয়া যায়। চিজ দেওয়ার পর আবার একটু সস দিয়ে দিব। চিজটা আমি আগে থেকেই গ্রেট করে রেখেছিলাম। এবার আবার আমি উপরে আরেক লেয়ার দিয়ে দিচ্ছি পাস্তা। বাচ্চারা তো চিজ খেতে একটু পছন্দ করে, তাই একটু চিজটা বেশি দেওয়া হয়। তো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন, যে কোনো উপদেশ থাকলে উপদেশ দিবেন। এখানে আমি চিজ দেওয়ার পরে উপর দিয়ে একটু সস দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে আরও কিছু ইউজ করতে পারেন। আমরা যে পিৎজার সাথে ইউজ করি অরিগানো দেওয়া যেতে পারে। অরিগানো আমার কাছে ছিল না, তাই আমি সস দিয়ে দিয়েছি। এবং সস এবং পিৎজা সস এবং চিজ দিয়ে গার্নিশ করার পরে আমি এটাকে একটু চুলার মধ্যে ভাপে রেখে দেব, যাতে হালকাভাবে তাপটা লাগে, যেন নিচ দিয়েও লেগে না যায়, পুড়ে না যায়। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন, যেন আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা সেটা দেখতে পারেন। আপনারা সেই নোটিফিকেশানটি ওপেন করে দিবেন। ফ্রাই প্যানটিকে আমি বড় একটি স্টিলের প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি ভালো করে, যাতে বাহির থেকে আর তাপটা বের না হতে পারে। তো রেডি হয়ে গেল আমার পাস্তা। এখন আমি পরিবেশন করব। তো ভিউয়ার্স, thank you আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, সবাই পারে। তারপরও আমি একটু আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চারা এটা পছন্দ করে, এটা বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন।